নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকের আমি মাসালা ধোসার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অত্যন্ত সহজভাবে কিন্তু রেসিপিটা দেখিয়েছি, আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভীষণ ভীষণ পাতলা, দেখতেই পাচ্ছ একদম পাতলা একটা আস্তরণ আর ভীষণ ক্রিস্পি। তো রেসিপিটা কিন্তু দেখার জন্য পুরোটা অনেক অনেক রিকোয়েস্ট রইল। আর রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবে। তো সবাই প্রথমে দেখো এরকম একটা জায়গায় আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বিউলির ডাল। বিউলির ডালের বদলে অড়হর ডাল নেওয়া যেতেই পারে। তো আমার কাছে এটি এই ডালটা ছিল, এটা আমি এই কাপের হাফ কাপ নিয়ে নিলাম। এইবার আমি এই কাপ মাপ করে দিয়ে দেব দেড় কাপ পরিমাণ আতপ চাল। এর আগেও আমার চ্যানেলে ইডলির রেসিপিটা রয়েছে, অত্যন্ত সফট ভীষণ ভীষণ টেস্টি ইডলি রেসিপিটা রয়েছে, সেখান থেকে রেসিপিটা তোমরা দেখে নিতে পারো। আর এবার আমি ধোসা বানানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো মেথি। এবার আমি সমস্ত উপকরণ ভালো করে ধুয়ে নিয়ে আমি ওভারনাইট কিন্তু এটাকে ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত্রির এটা ভেজানো ছিল, চার পাঁচবার ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সকালবেলা এখন নটা বাজে আমি এই পেস্টটা বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি আর একটা খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি পেস্টটা কীরকম হবে। দেখো এরকম একদম মিহি একটা পেস্ট তৈরি হবে। তো ব্যাটারটা কিন্তু বানানো হয়ে গেছে। আর এবার দেখো এই বাটির মধ্যে আমি ব্যাটারটাকে পুরো রেখে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব দশ ঘন্টা পর্যন্ত। মানে এটা আমি সন্ধে ছটা সাতটার দিকে বানাবো। তো দেখো এখন সন্ধ্যাবেলা ছটা বেজে গেছে, সাড়ে ছটা বাজে। তো আমি এবার দেখাচ্ছি দেখো ঠিক কীরকম হয়েছে। একদম এইরকম সুন্দর একটা ব্যাটার তৈরি হবে, তবেই কিন্তু পারফেক্ট মচমচে ধোসা তোমরা অনায়াসে বানাতে পারবে। তো ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু আমার একটা দিদি কিন্তু সে তার থেকে শেখা, মানে দিদির ননদের থেকে, আর সেও আমার দিদি হয় সম্পর্কে। তো সে কিন্তু সমস্ত সাউথ ইন্ডিয়ান খাবার কিন্তু খুবই ভালো বানাতে পারে। আর আমি তার থেকেই দেখে কিন্তু এই ধোসাটা বানাচ্ছি, এর আগে ইডলিটাও বানিয়েছিলাম। এবার আমি খানিকটা ব্যাটার একটা বাটিতে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো অল্প অল্প করে পরিমাণ মতো জল। তো ব্যাটারটা কীরকম হবে দেখো, একদম এরকম জল মিশিয়ে এরকম একটা পাতলা ব্যাটার তৈরি হবে। একদম পাতলা একটা স্মুথ একটা ব্যাটার ব্যাটার তৈরি হবে, তবে কিন্তু খুব পাতলা না, আবার খুব মোটাও না। তো ব্যাটারটা ওখানে রেডি করা থাক। এবার আমি স্টাফিংটা রেডি করে নিচ্ছি। তো সবার প্রথমে দেখো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। এখানে এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটুখানি গোটা সর্ষে। আমি এক চা চামচের মতো এখানে গোটা সরিষা দিয়ে দেবো।
আর দিয়ে দেব বেশ কিছুটা কারি পাতা। তো সবার প্রথমে আমি সরিষাটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে ফোড়নে। আর সরিষাটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। তো সাউথ ইন্ডিয়ান রেসিপিতে কিন্তু কারি পাতাটা অত্যন্ত মাস্ট, সেটা তোমরা জানো। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। আমি পেঁয়াজটাকে ভালো করে চপড করে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু গোল্ডেন কালার করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি পরিমাণ গ্রেট করা আদা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিলাম একটা ছোট্ট সাইজের টমেটো, আমি চপড করে নিয়েছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। টমেটো, পেঁয়াজ, আদা ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকেও মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার আমি বাকি উপকরণগুলো এর মধ্যে অ্যাড করব। তো আমি কী কী দেবো আমি বলে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি অল্প একটু কাঁচা লঙ্কা, আমি দুটো কাঁচা লঙ্কাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুটো ছোটো সাইজের আলু, আমি সেদ্ধ করে একটু হাত দিয়ে মেখে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সমস্ত কিছু কিন্তু আলুর সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আলুটাকে প্রায় এক থেকে দেড় মিনিট মতো এরকম মাখিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য এক পিঞ্চ মতো হলুদ, দিয়ে দেব এক পিঞ্চ মতো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি ঝালের জন্য, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটুখানি পরিমাণ ধনিয়া গুঁড়ো। তো সমস্ত কিছু ভালো করে আবার মিশিয়ে নেব। আর আলুটা যখন একদম শুকনো শুকনো মতো হয়ে যাবে, এরকম নাড়াচাড়া করতে করতে সবশেষে এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটুখানি গরম মশলা আর একটু ধনিয়া পাতা। তো ব্যাস, এইগুলো দিয়েই কিন্তু এবার আমি নামিয়ে নেব। তো চলো স্টাফিংটা রেডি করে নিয়েছি। এবার আমি এখানে যে ননস্টিকের যে তাওয়া হয় সেই তাওয়াতে আমি বানাবো। আমি ধোসা তাওয়া আমার কাছে নেই, সেই জন্য আমি ননস্টিকের তাওয়াতে বানাচ্ছি। এতেই কিন্তু ধোসা কিন্তু একদম লেগে যায় না, অত্যন্ত সুন্দরভাবে কিন্তু উঠে আসে। তোমরা দেখলেই কিন্তু সেটা বুঝতে পারবে। তো দেখো এরকম তেল দেওয়ার পর একটুখানি জল ছিটিয়ে দিলাম। আর এবার ভালো করে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিলাম। আঁচটাকে এই সময় একটু একদম লোতে করে দিতে হবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধোসা ব্যাটার। তো ব্যাটারটা আমি দেড় চামচের মতো দিলাম, ছোটো চামচ আছে। এবার এরকম সুন্দর করে আমি ধোসাটাকে স্প্রেড করে দিচ্ছি। তো ব্যাটারটা এরকম সুন্দর করে হাত দিয়ে দিয়ে স্প্রেড করে দিতে হবে। এর আগে আমি কিন্তু বহুবার ধোসা বানিয়েছি আর খুব সুন্দর হয়। কিন্তু একটা কথা বলি, দোকানের মতো ওই যে লালচে কালারটা কিন্তু আমি আজও পর্যন্ত আনতে পারিনি, কিন্তু টেস্টটা হয়েছে একদম ফাটাফাটি। সেই জন্য রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ব্যাটারটা ভালো করে চারিদিকে স্প্রেড করে দিলাম। আর এবার আমি ওপর থেকে সামান্য একটু সাদা তেল এদিক ওদিক ছড়িয়ে দিচ্ছি।
এবার কিন্তু আঁচটাকে একদম হাইতে করে দিয়েছি আর আমি এবার এটাকে হতে দেব প্রায় দু মিনিটের মতো। হাই ফ্লেমে দু মিনিট হতে থাকবে, ততক্ষণে গোল্ডেন কালার কিন্তু চলে আসবে। আমি খুব বেশি কালার করিনি, কিন্তু হালকা হালকা কালার করে আমি তুলে নিয়েছি। তো আমি এর আগেও বহুবার বানিয়েছি, সেটা তোমাদের বলেছি। আমি কিন্তু ওই কালারটা আনতে পারিনি, সেই জন্য আমি একটু সাদা সাদা মতো রেখেছি ধোসাটা। আর এবার আমি যে স্টাফিংটা রেডি করেছিলাম সেটাও ভালো করে দিয়ে দিলাম। আর দেখো চারিদিকে যখন এরকম হালকা হালকা কালার আসতে শুরু করবে তখন কিন্তু আমি এটাকে রোলের মতো করে মুড়ে নেব। তো চলো এটাকে সুন্দর করে আমি মুড়ে নিচ্ছি। তোমরা কিন্তু প্লিজ আমার রিকোয়েস্ট রইল, আমার এই ধোসার রেসিপিটা তোমরা একবার ট্রাই করবে বাড়িতে। আর এর আগেও আমার চ্যানেলে আরও অনেক অনেক ভিডিও আছে, তোমরা প্লিজ সেখান থেকে যদি তোমাদের পছন্দ মতো কোনো রেসিপি থাকে সেটা দেখে নিতে পারো। আর এইভাবেই আমি কিন্তু সমস্ত ধোসাগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। আমি কিন্তু অনেকটা স্ট্রাগল করছি কিন্তু আমার এই চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আমার এই চ্যানেলটাকে একটু গ্রো করার জন্য। তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি একটু এগিয়ে যেতে পারবো না। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। তো চলো দেখো দুটো ধোসা আমি বানিয়ে নিয়েছি, এবার পরে আমি বাদবাকি ধোসাগুলো এই পর্যন্ত আবারও দেখা হবে এরকম আরও কোনো একটা নতুন রেসিপি নিয়ে।